একটি বিশেষ ঘোষণা মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে সেই জন্য তোমরা ঘরে থাকা চপ্পল ঝাটা জুতা বেল্ট হাতা খুন্তি বেলন সবকিছু লুকিয়ে রাখো ফেল করলে এগুলো তোমার পিঠেই পড়বে রেজাল্টের আগের দিন আজ সারা দিন মস্তিতে মন বলেছে কাটাতে কালকের কথা কালি জানে ফেল করার পরে মা বাবা আমাকে গণিত করে গেছে বাবা আমাকে করে দাও বাবা আমাকে মেরো না প্লিজ আমি সামনের বছর পাস করে যাব বাবা আমাকে খাবা করে দাও চুপ কর হারামজাদা সামনের বছর পাস না করলে ঘাটার বাড়ি দেবিরে তোর তো মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে তোর রেজাল্টের খবর কি পাস করেছিস না ফেল করেছিস বল তুই পাস করেছিস না ফেল করেছিস বল অ্যাকচুয়ালি বাবা অ্যাকচুয়ালি কি আমাদের স্কুলের স্কুলের কি আমাদের স্কুলের হেডমাস্টারের ছেলে ফেল করে গেছে বাবা হেডমাস্টারের ছেলে ফেল করেছে পাশের বাড়ির ডাক্তার কাকুর ছেলেটাও ফেল করেছে আরে দুই পাশ করেছিস কিনা সেটা বল পল্টুর বাবা ইঞ্জিনিয়ার পল্টু এবার মাধ্যমিকে ফেল করেছে আরে হারাম জাদা তুই পাশ করেছিস কিনা সেটা বল ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলেরা যদি ফেল করতে পারে তাহলে তুমি কোন হরিদাস পাল যে তোমার ছেলে পাশ করবে কি রে তোর মাধ্যমিক রেজাল্টের খবর কি একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ গুড নিউজটাই বলো আমি মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছি এবার ব্যাড নিউজটা বলো ব্যাড নিউজ হলো এটাই যে গুড নিউজটা মিথ্যা ছিল তো নাটক আমি এই আমাকে মিথ্যে কথা বলিস আমার সাথে এর কি হচ্ছে বাবা এটা তো শুধু মাধ্যমিকের রেজাল্ট এই আইভি টেস্টের রিপোর্ট তোর না কি বললি হারামজাদা তোকে দশকে মেরেই ফেলবো কোথায় গেলি দাঁড়া মাধ্যমিকের তো রেজাল্ট দিয়েছে হ্যাঁ দিয়েছে পাস করেছিস নাকি এবারেও ফেল করেছিস একটা কথা কান খুলে শুনে রাখ ফেল করলে আমাকে আর বাবা বলে ডাকবি না তাহলে তুমিও আমার একটা কথা জেনে রাখো মদনলাল যে তুমি আমার বাবা হওয়ার অধিকার হারিয়ে ফেলেছ কালকে তো পরীক্ষার রেজাল্ট দিবে হিসাব করে দেখি তো পাস করবো কিনা মোর সাবজেক্ট তো সাতটা সাবজেক্ট তো পঁচিশ করে পাইলেই তো পাস তাইলে এবার হিসাব করে দেখি পঁচিশ গুণন সাত তার মানে একশো পঁচাত্তর পাইলে পাস প্রত্যেকটা সাবজেক্টেই তো নকল করে পরীক্ষা দিছি নকল করে তো সাবজেক্টে পনেরো পাবোই আর থাকলে মৌখিক পরীক্ষা স্যারকে একদিন গাছের পাকা কাঁঠাল খাওয়াইছিলাম স্যার তো আমাকে দশ নম্বর দিবে এবার হইলো পনেরো যোগ দশ একই এ তো দেখছি আমার পাস নাম্বার উঠেই গেছে তার মানে হইলো আমি পাস আমি পাস আমি পাস আর চিন্তা কিসের এইবার খালি পার্টি করব যখন তোমার বন্ধু পাস করে আর তুমি ফেল করো আমি পাস করতে পারলাম না বাবা আমি ফেল করেছি তাতে যতনা না কষ্ট হচ্ছে কিন্তু আমার বন্ধু পাশ করেছে তার জন্য আরো বেশি কষ্ট হচ্ছে আমি পাস করেছি আমি পাস করেছি সারা বছর ফ্রি ফায়ার খেলার পরেও আমি পাস করে গেছি সারা বছর বই ছুইনি পড়াশোনা করিনি তবুও আমি পাস করে গেছি এ আমার যে কি আনন্দ লাগছে এ আমি পড়াশোনা না করে পাস করেছি এ